বন্ধুরা, এখন স্ক্রিনে যে ছবিটি আপনি দেখতে পাচ্ছেন এটিকে তো আমরা সবাই চিনি, কারণ এটি আমাদের রান্নাঘরের খুবই পরিচিতি একটা বস্তু। এটি রান্নাতে না পড়লে রান্নার কোনো স্বাদই হয় না। এই রসুনকে আমরা বিভিন্ন রকমভাবে ব্যবহার করতে পারি, রান্না থেকে শুরু করে ঔষধি গুণ পর্যন্ত এর চমৎকার অনেক। কিন্তু রান্নাঘর বা ঔষধি গুণ ছাড়াও এর এমন কিছু গুণ রয়েছে যা আমরা খুব কম মানুষই জানি। রসুনকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনার ঘুমিয়ে থাকা ভাগ্য জেগে যাবে এবং যা চাইবেন তাই পাবেন। আয়ুর্বেদ শাস্ত্রে রসুনের বিভিন্ন গুণের কথা বলা হয়েছে, যার দ্বারা মানুষের অনেক ব্যাধি সারানো যায়। ঠিক তেমনই জ্যোতিষশাস্ত্রে রসুন সম্পর্কে এমন কয়েকটি টোটকার কথা বলা হয়েছে, যেই টোটকাগুলি যদি আপনি সঠিকভাবে মেনে চলতে পারেন তাহলে আপনার শুয়ে থাকা ভাগ্যকে জাগাতে কেউ আটকাতে পারবে না। এবং এই ভিডিওর মাধ্যমে আমি রসুনের এমন ছয়টি টোটকা সম্পর্কে আপনাদের বলবো, যার দ্বারা আপনি আপনার সমস্ত সমস্যা দূর করতে পারেন এবং আপনার সমস্ত মনোকামনা পূরণ করতে পারেন। প্রথমে এই টোটকাগুলি ভালো করে শুনুন এবং তারপর এগুলি নিজে প্রয়োগ করুন। কিন্তু ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং আমি বিস্তারিতভাবে সমস্ত পদ্ধতিগুলো বলবো যা আপনি মন দিয়ে সম্পূর্ণ শুনবেন এবং তারপর নিজে সেগুলি প্রয়োগ করবেন। তো চলুন প্রথম উপায়টি কি তা জেনে নেই। জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়, যদি আপনি এমন কোনো ব্যক্তি হন যিনি তার জীবনে খুবই পরিশ্রম করছেন কিন্তু কখনোই তার ইচ্ছা মতো ফল লাভ করতে পারছেন না বা তেমন রোজগার করতে পারছেন না, বা আপনি হয়তো অনেক রোজগার করেন কিন্তু সেই টাকা আপনার কাছে থাকে না, কোনো না কোনো উপায়ে সেটি হাত থেকে বেরিয়ে যায়, তাহলে এই উপায়টি সেই সব ব্যক্তির জন্য। বলা হয় যে শনিবারের দিন সকালে উঠে খালি পেটে যদি আপনি একটি রসুনের কোয়া ভেঙে আপনার নিজের মানি পার্সে রেখে দেন, তাহলে এই সমস্যা কিছুদিনের মধ্যেই দূর হয়ে যাবে এবং আপনি আপনার ইচ্ছা অনুযায়ী কর্মের ফল লাভ করতে পারবেন। এবং প্রত্যেক শনিবার পুরনো রসুনের কোয়াটি পাল্টে নতুন রসুনের কোয়া রাখতে হবে এবং এটি ততদিন করতে হবে যতদিন না আপনার ইচ্ছা অনুযায়ী কর্মফল লাভ করছেন। কয়েক সপ্তাহ এই নিয়ম পালন করার ফলে আপনি খুব শীঘ্রই এর ফল দেখতে পাবেন। দ্বিতীয় উপায়টি সেই সব ব্যক্তির জন্য যারা ব্যবসা ক্ষেত্রে ও চাকরি ক্ষেত্রে আরও উন্নতি করতে চান। যদি আপনি এমন কোনো ব্যক্তি হন যার নিজস্ব কোনো ব্যবসা রয়েছে এবং ব্যবসা কোনো মতেই বৃদ্ধি হচ্ছে না, তাহলে এই টোটকাটি আপনি করতে পারেন। টোটকাটি হলো, আপনার যেই জায়গায় ব্যবসা রয়েছে, অর্থাৎ আপনার যদি ব্যবসা করার কোনো ঘর বা বাড়ি থাকে, তাহলে সেই বাড়ি ঢোকার গেটে আপনাকে এই টোটকাটি করতে হবে। পাঁচ কোয়া রসুন নিন এবং সেই রসুনগুলোকে একটি লাল কাপড়ে বেঁধে নিন। তারপর সেই রসুনের বাঁধা কাপড়টিকে আপনার ব্যবসা ক্ষেত্রে ঢোকার গেটে ঝুলিয়ে দিন। কিন্তু মনে রাখবেন, যখন আপনি এই কাজটি করবেন তখন যেন আপনাকে কেউ না দেখতে পায়, অর্থাৎ সম্পূর্ণ একা এই কাজটি আপনাকে করতে হবে, তবেই আপনি এর ফলাফল দেখতে পাবেন। এটি খুবই কার্যকারী একটি টোটকা, তাই অবশ্যই আপনার ব্যবসাকে আরও বৃদ্ধি করতে এই টোটকাটি করতে পারেন। তৃতীয় টোটকাটি সেই সব ব্যক্তির জন্য যাদের স্বপ্নদোষ রয়েছে বা যারা স্বপ্নের মধ্যেই ভয়ানক সব স্বপ্ন দেখে রাতে ঘুম থেকে জেগে ওঠেন। যদি এরকম সমস্যা কারো থেকে থাকে তাহলে এই টোটকাটি আপনি করতে পারেন। রাতে ঘুমোতে যাবার আগে তিনটি কোয়া রসুন নিন এবং সেই রসুনগুলোকে আপনার ঘুমানোর জায়গায় বালিশের নিচে রেখে দিন এবং সকালে উঠে সেই রসুনগুলিকে বার করে যদি আপনার বাড়ির কাছে কোনো নদী থাকে বা যদি কোনো পুকুর থাকে সেখানে গিয়ে ফেলে দিন। এই নিয়ম আপনাকে কয়েকদিন পালন করতে হবে। কিছুদিন পালন করার পর আপনি এর ফলাফল দেখতে পাবেন এবং আপনার এই সমস্যা দূর হবে। তাই এই সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন এমন কোনো ব্যক্তিকে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। চতুর্থ যে উপায়টি আপনাদের বলবো এটি সবথেকে কার্যকরী একটি উপায় এবং প্রত্যেক পরিবারে এই উপায়টি ব্যবহার করা উচিত। বন্ধুরা, এমন অনেক পরিবার রয়েছে যে পরিবারে প্রতিনিয়ত ঝগড়া অশান্তি লেগেই থাকে। কোনো না কোনো কারণে সবসময় ওই পরিবারের মানুষদের মধ্যে রাগ ও জেদ কাজ করে, যার ফলে ওই পরিবারের মানুষদের মধ্যে কেউ কারোর সঙ্গে ভালোভাবে কথা বলে না, বরং প্রতিনিয়ত অশান্তি হয়। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে এর কারণ হিসেবে বলা হয় যে ওই পরিবারের উপর কোনো না কোনো অশুভ শক্তির নজর সব সময় রয়েছে, যার ফলে ওই পরিবারের মানুষজন নেতিবাচক শক্তির শিকার হয়েছেন এবং এই সমস্যা দূর করতে এই টোটকাটি বাস্তুশাস্ত্রে করতে বলা হয়। এই টোটকাটি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া দূর করতেও ব্যবহার করা যেতে পারে। যদি আপনার স্বামী বা স্ত্রী আপনার সঙ্গে ভালো ব্যবহার করে না বা প্রতিনিয়ত আপনার সঙ্গে ঝগড়া করে, তাহলেও এই টোটকাটি আপনি ব্যবহার করতে পারেন। টোটকাটি করার জন্য আপনাকে একটি সরু লাঠি ও সাত কোয়া রসুনের প্রয়োজন এবং রসুনকে একটি লাল বা নীল কাপড়ে বেঁধে নিন এবং সেই বাঁধা কাপড়টিকে ভালো করে ওই লাঠির মাথায় বেঁধে দিন। তারপর ওই লাঠিটিকে সন্ধ্যার সময় বাড়ির ছাদে বা বাড়ির এমন কোনো কোণে রেখে দিন যেই কোণে কেউ এতটা যাওয়া আসা করে না। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে এই পদ্ধতি প্রয়োগ করলে বাড়ি থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয় এবং যদি বাড়ির উপর কোনো অশুভ শক্তির নজর থেকে থাকে তাহলে সেটিও তৎক্ষণাৎ দূর হয়ে যাবে। কিন্তু অবশ্যই এই নিয়মটি আপনাকে কয়েক সপ্তাহ পালন করতে হবে, তবেই আপনি খুব ভালো ফলাফল পাবেন এবং আপনার বাড়ির শান্তি ও সমৃদ্ধি বিরাজ করবে। পঞ্চম উপায়টিও খুবই কার্যকরী একটি উপায়। যদি আপনার বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি থেকে থাকেন বা আপনার সন্তানেরা যদি সবসময় অসুস্থ থাকে বা খুব কম সময়ের মধ্যে বারবার অসুস্থ হয়ে পড়ে, তাহলে এই টোটকাটি আপনি করতে পারেন।
টোটকাটি হলো সাতটি কোয়া রসুন নিন এবং রসুনগুলিকে আপনার সন্তানের মাথা থেকে পা পর্যন্ত ছুঁইয়ে নিন। তারপর সেগুলিকে নামিয়ে এনে পাঁচটি শুকনো লঙ্কা সঙ্গে পুড়িয়ে দিন, ফলে এই সমস্যা দূর হবে। মনে রাখবেন, কয়েক সপ্তাহ এই নিয়মটি আপনাকে পালন করতে হবে। কিছু সপ্তাহ করার পর আপনি এর ফল দেখতে পাবেন। কিন্তু এখানে একটা কথা মনে রাখতে হবে, সবসময় আপনার ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তারবাবু যেই ওষুধ দিবেন সেই ওষুধ নিয়মিত খাবেন এবং তার সঙ্গে সঙ্গে এই টোটকা পালন করবেন, দিলেই আপনি ভালো ফলাফল পেতে পারবেন। চলুন এবার ষষ্ঠ উপায়টি জেনে নেই। জ্যোতিষ শাস্ত্রমতে বলা হয়, আপনার পরিবারের কোনো সদস্য বা কোনো বাচ্চারা যদি বারবার নজর দোষ দ্বারা প্রভাবিত হয় তাহলে এই টোটকাটি করতে পারেন। বাড়ির কোনো ব্যক্তি যদি নজর দোষে প্রভাবিত হয় তাহলে খুবই খারাপ প্রভাব পড়ে তার উপর। কোনো কাজেই সেই ব্যক্তি সফলতা লাভ করতে পারবে না এবং সবসময় কিছু না কিছু রোগ বিসুখ অবশ্যই লেগে থাকবে। যদি আপনার পরিবারে এমন কোনো মানুষের মধ্যে এই সমস্যা দেখতে পান তাহলে অবশ্যই এই টোটকাটি পালন করুন। টোটকাটি হলো পাঁচ কোয়া রসুন নিয়ে সেই পাঁচটি কোয়া রসুনকে সেই ব্যক্তির ওপর থেকে সাতবার ঘুরিয়ে বাড়ির চৌমাথায় ফেলে দিন। ফেলে আসার সময় পিছনে ফিরে তাকাবেন না। এর ফলে ওই ব্যক্তির ওপর থেকে সমস্ত নজরদোষ দূর হবে এবং ওই ব্যক্তি সমস্ত কাজে সফলতা লাভ করতে শুরু করবেন। তো বন্ধুরা, এই ছিল রসুনের ছয়টি এমন টোটকা, যেই টোটকাগুলি যদি আপনি সঠিক নিয়মে পালন করতে পারেন তাহলে একটি ব্যক্তির জীবন থেকে সমস্ত সমস্যার অবসান ঘটবে। তাই অবশ্যই এই নিয়মগুলি পালন করুন।